আর আমিনুল ভাই, এটা আবার কি মডেল ভাই?
জি ভাই। ভাই সিম্পলের মধ্যে আকর্ষণীয় একটি ফুল বক্স খাট।
মানে সিম্পলের ভিতরে আকর্ষণীয় ফুল বক্স খাট।
অবশ্যই।
এটা তো আগে দেখতাম স্টেট মডেল হয় ভাই।
ভাই স্টেট মডেল আগে ছিল ভাই, এক কাস্টমার অর্ডার করে এই মুকুটটা তৈরি করে নিছে ভাই, এটা আপডেট।
আচ্ছা, এটা হচ্ছে কাস্টমাইজ করে বানিয়ে দিছেন, মানে আপনাদের এখানে যদি কোনো ইমপ্রুভ নকশা দেওয়া হয় কাস্টমাইজ করে দিতে পারেন।
জি অবশ্যই।
প্রিয় দর্শক দেখেন যে আমরা এর আগে এই খাটটা দেখেছি হচ্ছে স্কোয়ার মডেল, মানে একদম স্টেট মডেল, এখন কাস্টমাইজ করে রাজকীয় মুকুটের মতো নকশা করা হয়েছে।
অবশ্যই।
আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটা ভাই সম্পূর্ণ সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি কাঠ।
জি।
প্রিয় দর্শক অরিজিনাল আকাশমণি কাঠ এবং ফিটনেস থাকবে সলিড দুই ইঞ্চি।
সলিড দুই ইঞ্চি। জি।
প্রিয় দর্শক দেখেন এই কাঠের পুরুত্ব আর এই কাঠের পুরুত্ব হচ্ছে দুই ইঞ্চি সলিড কাঠ, দুই ইঞ্চি সলিড কাঠের উপর খোদাই করে নকশা করা।
জি দুই ইঞ্চি সলিড কাঠ। জি।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর একটা নকশা, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা, এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা
জি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তার ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায়, আটষট্টি হাজার গ্রামে।
সারা বাংলাদেশে। প্রিয় দর্শক যারা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি এবং অগ্রিম টাকা ছাড়া ফার্নিচার নিতে যাচ্ছেন তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো ডিজাইনের ফার্নিচার নিতে হলে এখনই যোগাযোগ করতে পারেন আমিনুল ভাইয়ের সাথে।
জি।
স্বপ্ন ফার্নিচার টাঙ্গাইল থেকে যে কোনো ফার্নিচার নিতে হলে এখনই যোগাযোগ করুন। ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা টাঙ্গাইল জেলার সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, স্বপ্ন ফার্নিচার টাঙ্গাইল।
টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা বাজার, স্বপ্ন ফার্নিচার টাঙ্গাইল।
জি।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।